আজ কাছে শোনা যাবে না, শব্দ শোনা যাবে না। আজ আমি একটি দোতারা ডেলিভারি দেব। অনেক দিন আমি মানে লাইভেও আসিনি এবং দোতারা মানে সেটা দেখানো হয়নি অনেক দিনই। আমি কাজের টাইম পাইনি, কাজ করে পারি না, এই জন্য শব্দ শব্দ করে না, অন্য করে টুকটুক করে করে।
শব্দ তবে কাজ করলে শব্দ।
তা অনেকদিন লাইভে আমি আসি না এবং ডেলিভারি দেওয়া হয় সেটা আমি সেটা ইউটিউবে ছাড়তেও পারি না, টাইম পাই না। তা আজকে এক দাদা কলকাতা নিউ টাউন থেকে গৌতম হালদার আমার পাশেই বসে আছে, তা একটি দোতারা ডেলিভারি দেব এবং আপনারা তার মুখ দিয়েই শুনবেন দোতারা কেমন হয়েছে এবং আমি বাজিয়েও দেখাবো। উনি নতুন এটা নিম কাঠের দোতারা অর্ডার করেছিলেন। এই যে এটা নিম কাঠের চকলেট কালারের দোতারা, খুবই ভালো মানের দোতারা এগুলো এবং গালা বার্নিশ করা, পুরো দামি গালা দিয়ে এবং সিজন করা নিম কাঠ এবং দোতারাগুলো প্রচুর সাউন্ড, মানে সাউন্ড কোয়ালিটি এত বেস্ট এবং প্রচুর নকশা ডিজাইন করা থাকে, পাখির গায়েও নকশা করা থাকে, পিছনেও অনেক সব জায়গায় কারুকার্য করা থাকে। তা আপনাদের বাজিয়েও শোনানো হবে দোতারাটি। এবং যারা যারা আমার কাছে দোতারা নিতে চাইবেন, এটা আমার খুবই বড় কারখানার পিছনে সবই তুলবি। আমার ভারতবর্ষের মধ্যে এটা বিশাল বড় দোতারা কারখানা। তা আমি সবসময় টাইম পাই না ইউটিউবে ছাড়তে, তা আজকে অনেকদিন পরে ইউটিউবে ছাড়বো এবং দোতারাটা বাজিয়েও দেখাবো। দাদা নিয়ে যাবেন দোতারাটি, কলকাতার থেকে এসছেন গৌতম হালদার, আমার পাশেই বসে আছে, কলকাতা নিউ টাউন। তা যারা যারা দোতারা নিতে চাইবেন আমার ইউটিউবে বিকে বিশ্বাস সার্চ করলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন টাইপের দোতারা আমি এখানে করে থাকি। তা এইগুলো হচ্ছে পূর্ববঙ্গীয় মডেলের দোতারা, যেমন আছে দেখছেন আপনারা প্রচুর দোতারা রয়েছে এখানে, প্রচুর দোতারা এখানে নিম কাঠের আছে, কাঁঠাল কাঠের আছে, তারপরে মেহগনি কাঠের আছে, তুন কাঠ, আরও অন্য অন্য কাঠের দোতারা আছে। আমার এটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় কারখানা, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ইউটিউবে আপনার দোতারাগুলো দেখে দেখতে পাচ্ছেন কত দোতারা, আরও প্রচুর কাঠ আছে, শত শত দোতারা আছে। তা এবার আর কিছু বলবো না, এবার দোতারাটা একটু বাজিয়ে শোনাবো সাউন্ডটা কেমন, খুবই ক্লিয়ার সাউন্ড এবং দাদা একটু মুখ দিয়ে বলবে। আর এইসব দোতারাগুলো সব ওই যে সব দেখবেন, হ্যাঁ।
তাই সাউন্ডটা আপনারা শুনলেন, খুবই ভালো সাউন্ড, বেস্ট কোয়ালিটি। শুধু আমার মুখের কথা না, আপনারা নিজে সাউন্ডটা শুনলেন। তা আমার এখানে সবই সিজন করা কাঠ করা থাকে, আপনারা কারখানায় দেখতে পারবেন সবই সিজন করা কাঠ। ওদিকে কাঠগুলো দেখা যায়, চলে যা
কারখানাটা তো ঘুরেই বল।
কাঠগুলো মেশিনটা। তা আর কিছু বলবো না, তাই দাদার হাতে দোতারাটি তুলে দেবো। তা যারাই আপনার আমার ইউটিউবে নাম্বার দেওয়া থাকে বিকে বিশ্বাস বা বাবলু বিশ্বাস, ফেসবুকেও দেওয়া থাকে, আপনারা সেখানে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আমাকে অনলাইনে অর্ডার করবেন। আমি বাইরে সব কুরিয়ারে দিয়ে থাকি। তার কিছু বলবো না, দাদা মুখ দিয়ে কিছু বলবে দোতারা সম্পর্কে, তো প্রচার করে দেবেন।
হ্যাঁ, এমনি খুব সুন্দর হয়েছে, সাউন্ড টাউন্ড খুব সুন্দর, খুব ভালো, আমার খুব পছন্দ।
হ্যাঁ, তাই যে দোতরার আমার এটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় কারখানা বলতে পারেন। আপনারা দোতরাগুলো দেখছেন, এখানে বিভিন্ন কোয়ালিটির দোতরা, শরৎ কোয়ালিটির দোতরা, পূর্ববঙ্গ মডেল দোতরা, ভায়া দোতরা, তারপরে আরও লাউ দোতরা, অনেক টাইপের দোতরা আছে। দেখতে পাচ্ছেন কত দোতরা, সবই সিজন করা কাঠ। আরও দোতরা আছে, এই যে আপনারা দেখছেন এই কাঠের মধ্যে শত শত দোতরা এখানটায়। এটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় কারখানা আপনারা বলতে পারেন। তারপরে এই যে আমার কারখানায় এই যে কাঠগুলো সব এই যে ভিতরে ভিতরে রাখা হয়েছে, সব সিজন করা কাঠ।